আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি নরসিংদীর ফুল পিঠা বা জামাই পিঠা। এটা খেতে এতটাই মজা আর সংরক্ষণ করা যায় বছর জুড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SS cooks corner BD, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের এই full pitha বা জামাই পিঠা বানানোর জন্য আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তা দিয়ে দিয়ে দিলাম 3 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। পানিতে বলক চলে আসার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন বা বাজার থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন আমরা রুটি যেমন করে বানাই সেরকম একটা খামির বানিয়ে নিচ্ছি। নর্মালি রুটির খামির যেমনটা হয়ে থাকে চালের গুঁড়োর, ঠিক তেমন একটা খামির বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প পরিমাণ নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ময়ন করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে ময়ন করে নিতে হবে যাতে ভিতরে কোনো লামস বা দানা না থাকে। বুঝতেই পারছেন আমি কিসের কথা বলছি। একদম সফট একটা খামির বানিয়ে নিতে হবে। তারপর আমি এটাকে গোল করে হাত দিয়ে প্রেস করে একটা হালকা বড় করে নিব। এই যে গোল করে নিয়েছি। এখন হাতে সামান্য একটু তেল ভরিয়ে নিয়ে এটা হাত দিয়ে হালকা প্রেস করলে এটা কিছুটা বড় হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কিছুটা বড় হয়ে যাচ্ছে। আমি এখানে কোনো বেলনা বা বেলুন ব্যবহার করিনি, আমি হাত দিয়ে প্রেস করেই এটা বড় করে নিয়েছি। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমি এখানে একটা শোন নিয়েছি। শোন দিয়ে জাস্ট এভাবে 3 পাশ করে নেবে, তারপরে মাঝখান যে অংশটা হবে এই মাঝ বরাবর করে করে এই ফুলগুলো করে নিতে হবে। দেখতে একদম ফুটন্ত ডালিয়া ফুলের মতো হবে। আপনারা চাইলে খেজুর কাটা দিয়ে ওটা করতে পারেন। আমার কাছে খেজুর কাটা বা টুথপিক কোনোটাই ছিল না, এই জন্য আমি এখানে শোনটাই ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যাচ্ছে। একইভাবে পোড়া পিঠাটা আমি করে নিয়েছি এবং আমি সবগুলো পিঠে এভাবে বানিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো।
এখন আমি পিঠাগুলো একটা সাইডে রেখে দিব। তার আগে আমি একটা শিরা বানিয়ে নিব। আজকে আমি খেজুর গুড় দিয়ে এই শিরাটা তৈরি করে নিচ্ছি। এই জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিলাম 1.5 কাপ খেজুর গুড় আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পানি। এখন এই গুড় এবং পানিটা কিছুক্ষণ জাল করে একটা চ্যাটচ্যাটে শিরা বানিয়ে নিব। নর্মালি জিলাপির শিরা যেমন হয় ঠিক তেমনটাই শিরা আমি এখানে বানিয়ে নিয়েছি। এখন এটা চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। আমি এখানে খুব বেশি পরিমাণে তেল দিই না, আবার কম পরিমাণে দিই নাই। এমন পরিমাণে তেল দিতে হবে যেন পিঠাটা ডুবে যায়। এখন একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি আসলে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে আসলে আমি এখন একে একে পিঠাগুলো দিয়ে দিব। খেয়াল রাখবেন যেন পিঠাটা তলানিতে বসে যায়, এমন পরিমাণে তেল দিতে হবে। যদি তেলের পরিমাণ কম দেওয়া হয় তাহলে যে সুন্দর একটা ফুলের নকশা আছে সেটা কিন্তু পিঠা ভাজার পরে আর থাকবে না, এটা চুপসে যাবে বা আপনারা বলতে পারেন নষ্ট হয়ে যাবে। যখন এক পাশ ভাজা হয়ে যাবে, অর্থাৎ ফুলগুলো যখন দেখবেন শক্ত হয়ে গিয়েছে, তখন এটা উল্টিয়ে দেবেন। তার আগে এটা উল্টানোর কোনো দরকার নেই, তাহলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, চ্যাপটা হয়ে যাবে ফুলগুলো। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এগুলো উঠিয়ে একদম সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিব। একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠেই ভেজে নিয়েছি। আর গরম গরম তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছিলাম। শিরার মধ্যে দিয়ে আমি 1 মিনিট মতো এটা ডুবিয়ে রেখেছি। 1 মিনিট পর কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। 1 মিনিটের মধ্যে এটা শিরা ঢুকে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। খুব বেশিক্ষণ এটা রাখার দরকার নেই, তাহলে কিন্তু পিঠাগুলো নরম হয়ে যাবে। আর মুচমুচে পিঠা রাখতে হলে অবশ্যই এটা 1 মিনিট ডুবিয়ে রাখবেন, তারপর উঠিয়ে নেবেন। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা 1 মাস মতো সংরক্ষণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর খেতে এতটাই সুস্বাদু হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো এ পর্যন্তই।